হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো, আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আর সুস্থ আছি। আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে ওই দুপুর 2টো মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ হলো রবিবার, আর রবিবার মানেই তো একটা ছুটির দিন, আনন্দের দিন, ভালো মন্দ খাওয়ার দিন, আর একটুখানি ঘোরাঘুরি করার দিন। তবে আমার ক্ষেত্রে রবিবারটা কিন্তু একদম অন্যরকমই হয়ে থাকে, কারণ পুরো সপ্তাহে অফিসের কাজের মধ্যে আমি এতটা ব্যস্ত থাকি যে আমার কোনো এক্সট্রা কাজই করা হয় না। তো সেই জন্য পুরো সপ্তাহে জমিয়ে রাখা কাজগুলো কিন্তু আমাকে রবিবারেই শেষ করতে হয়। তবে আজকে রবিবারের সন্ধ্যেটা একটু অন্যরকমভাবেই কাটাবো বলে প্ল্যান করেছি, তো দেখা যাক কি হয়। আর প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা অনেক কিছুই বুঝতে পারবে। আর এই তো বন্ধুরা, আজকে সকালে বাজার থেকে আনা হয়েছিল একটু পুঁটি মাছ আর একটু মাটন। তো সেই দিয়েই আজকে দুপুরের লাঞ্চে বানিয়ে ফেলেছিলাম পুঁটি মাছের ভাজা, পুঁটি মাছ দিয়ে শুক্তো আর একটু মাটন কষা। জমিয়ে কিন্তু দুপুরের লাঞ্চটা আজকে হয়েছে। আর আজকে মাটন কষাটা দুর্দান্ত খেতে হয়েছিল, সেটা সকলেই বলেছে। আর দুপুরের লাঞ্চটা সেরেই এই তো বিকেলে কাজগুলো তড়িঘড়ি করতে লেগে পড়েছি, কারণ আজকে সন্ধেবেলায় যেতে চলেছি মেলায়। আর কোনো জায়গায় যাওয়ার থাকলে তার আগেই কিন্তু সংসারের কাজগুলো গুছিয়ে আমাদের কমপ্লিট করতে হয়। সেই জন্য আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আমি এটাই শেয়ার করতে চলেছি যে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রেখে আমি তারপর মেলায় গিয়ে কী কী করলাম, কী কী দেখলাম, কীভাবে ঘুরলাম আর কী কী খেলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো আর একটা সুন্দর কমেন্ট করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো, আর তারই সাথে একটা সুন্দর কমেন্ট করে দিও, যেন এতে আরও বেশি মোটিভেট হতে পারি আর তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। বন্ধুরা, আজ যখন ঘুম থেকে উঠেছিলাম তখন চারপাশে এতটা কুয়াশা ছিল, দেখেই বুঝতে পেরেছিলাম সারাদিন হয়তো আজ আর রোদ উঠবে না। হ্যাঁ, ঠিক তাই, সারাদিন চলে গেল, রোদের দেখা কিন্তু একদমই পাইনি। আর এটা শুধু আজকে বলে না, গত দুদিন ধরেই ওয়েদারটা এমন হয়ে রয়েছে, আর মনে হচ্ছে সামনের 3-4 দিনও এইরকমই ওয়েদার থাকবে। আর সেই জন্য কিন্তু দুদিন ধরে জামা কাপড় তেমন শুকোচ্ছে না। আজকে যে জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়েছিল ওগুলো কোনোটাই শুকোয়নি, আর ওইগুলো কিন্তু মন্দিরের কাছে যে দড়িটা রয়েছে সেখানে কিন্তু মেলে দিয়েছি।
আর কালকে ধুয়ে দেওয়া কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছে, ওগুলো আমি তুলে বেডরুমে নিয়ে চলে এসেছি। আর এই তো দুপুরে যে এঁঠো বাসনগুলো ছিল ওইগুলো কিন্তু এখন আমি মেজে বাইরে ওই ঝাঁকাটার মধ্যে রেখে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, এই চাদরটা আর আমার যে নাইটিটা রয়েছে শুধুমাত্র এই দুটোই কিন্তু শুকিয়েছে, আর এই মোজা জোড়াটা পরশু দিনে ধুয়ে দেওয়া। তো তেমন জামা কাপড় তো আর নেই, দুটোই কাপড় রয়েছে, তো এটাকে এখন আমি গুছিয়ে নিয়ে আলনায় সাজিয়ে রাখবো। বন্ধুরা, আমাদের সাংসারিক জীবনে প্রতিদিনের কাজগুলো কিন্তু প্রায় একই ধরনের হয়ে থাকে, আর আমাদের কাজকর্মগুলোও কিন্তু ভীষণ সাধারণ। আর সেই জন্য কিন্তু প্রতিদিনের কাজগুলো একঘেয়েমির মধ্যে পড়ে যায় বলে মাঝে মাঝে একটু অন্যরকমভাবেও কিন্তু দিনগুলো কাটাতে ইচ্ছে করে। ইচ্ছে করে একটুখানি বাইরে থেকে ঘুরে আসি, একটু আনন্দ করি, হই হুল্লোড় করি, একটু মজা করি। তো সেই জন্যই আজকের দিনটা বেছে নিয়েছি মেলায় যাব বলে। আর আমাদের বাড়ির খুব কাছাকাছি একটা স্টেডিয়ামে মেলা হচ্ছে, আর সেখানেই আজকে আমার যাওয়ার কথা। আর এই মেলাটা হলো পৌষ মেলা। যদিও অনেক বছর পরে এই মেলাটা এসেছে আমাদের এখানে, তো সেই জন্য ভেবেছি মেলাটা ঠিক কীরকম হয় সেটাই দেখতে যাব, আর কিছু কেনাকাটাও করে আসব। তবে বন্ধুরা, সাংসারিক জীবনে আমরা সবসময় মেয়েরা চেষ্টা করে থাকি সংসারকে বেশি প্রাধান্য দেওয়ার, আর সেই জন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হলেও কিন্তু আমাদের মাথায় এটাই ঘুরতে থাকে যে আমরা সংসারের কাজগুলো সময়ের মধ্যে কিভাবে কমপ্লিট করব। বা কোথাও গেলে আমরা আসবই বা কখন, এসে আবার সংসারের কাজগুলো তো করতেই হবে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি কোথাও যাওয়ার আগে পরিপাটি করে সংসারটাকে গুছিয়ে সংসারে কিছুটা কাজকর্ম করে নিয়ে তারপরে বেরোনোর। আর এই তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে বিকেলে অনেকগুলো কাজই কিন্তু আমি সেরে ফেলেছি। ও ঘরে জামা কাপড়গুলো গুছিয়ে এসে আমি আমার বেডটাকে ঝেড়ে নিয়ে জায়গার জিনিস জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর আজ যেহেতু অফিসে ছুটি ছিল সেজন্য ল্যাপটপের কাজ ছিল না বলেই বিছানার একটা কোণাতে ল্যাপটপটা রেখে দিয়েছিলাম, তো ওটাকে আবারও সরিয়ে আমি অন্য একটা টেবিলে রেখেছি। আর তারপরে দেখো দুটো বেডরুম আমি ঝেড়ে নিলাম, আর এখন আমি চটজলদি জানলাগুলো লাগিয়ে দেব, কারণ আজকে বাইরের ওয়েদারটা না ভীষণ ঠান্ডা, তো সেই জন্য আগে থেকেই পর্দা টর্দা সমস্ত সরিয়ে দরজা জানলাগুলো কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে বাইরে যাওয়ার একটু তাড়াও রয়েছে, তো সেই জন্য চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব বিকেলে কাজগুলো সেরে ফেলার।
বন্ধুরা, তোমাদের সাথে তো একটু আগেই আমি শেয়ার করলাম যে আজ সন্ধেবেলায় মেলাতে যেতে চলেছি। তবে সেখানে যাওয়ার আগেও না আজকে বিকেলের দিকে একটু বেরোতে হবে, কেননা আমি তোমাদের সাথে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার মোবাইলের যে ব্যাক ক্যামেরার গ্লাসটা রয়েছে সেটা হঠাৎই মেঝেতে পড়ে ভেঙে যায়, আর ওটাকেই রিপেয়ার করাতে দোকানে যেতে হবে। আর সেই জন্য দেখো আমি চটজলদি বিকেলে কাজগুলো সেরে রেডি হয়ে যাচ্ছি। আবারও ওখান থেকে এসে বাড়ির কাজ কিছুটা কমপ্লিট করে সন্ধেবেলার দিকে যাব মেলাতে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল বলে আমি প্রথমে অন্য একটা সোয়েটার বের করেছিলাম, তো সেটা আজ আর পরলাম না, এই পিঙ্ক কালারের সোয়েটারটাই পরে নিলাম। আর বন্ধুরা, এই সোয়েটারটা যেখান থেকে কিনেছি সেটাও তো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, তবে রাস্তার ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। বন্ধুরা, দোকান থেকে এসেই দেখো আমি এখন সন্ধেবাতি দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আমরা মাটন খেয়েছি, তো মন্দিরে গিয়ে তো সন্ধে দেওয়া যাবে না। আর তোমাদেরকে তো এর আগেও আমি বলেছি যে আমরা বাড়িতে যেদিন মাংস খাই সেদিন কিন্তু মন্দিরে উঠি না। তো সেই জন্য শুধুমাত্র ঘরে যে ধূপকাঠিগুলো রাখা থাকে সেই ধূপকাঠিগুলোই আমি রান্নাঘরে আর দুটো ঘরে দেখিয়ে দিচ্ছি, আর মন্দিরের কাছে গিয়েও একটা ধূপকাঠি দিয়ে এসেছি। আর বন্ধুরা, আমি যে দোকানে গিয়েছিলাম সেখানকার ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে আমার না গিয়ে কোনো লাভ হয়নি জানো তো। আমাকে ওখান থেকে বলেছে মোবাইলটা ঠিক করতে গেলে এটা কিন্তু কেয়ারে দিতে হবে। আর একটা মোবাইল ছাড়া কিভাবে থাকি বলো তো? আমার কাছে যেহেতু একটাই মোবাইল, সেই জন্য কিন্তু মোবাইল ছাড়া অফিসের কাজগুলো করতেও ভীষণ অসুবিধে হবে। সেই জন্য ভাবলাম একটু চিন্তা ভাবনা করি কি করা যায়, তারপরে না হয় কেয়ারে দেব। আর এই তো বন্ধুরা, সন্ধেবাতি দিয়েই আমি চাটা বানিয়ে নিয়েছিলাম। ভাবলাম চা খেয়ে তারপরে রেডি হই, আর তারপরেই না হয় মেলার জন্য বেরিয়ে যাই। আর দেখতে দেখতে বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি মেলার কাছে। আর ওপরের দিকে তো তোমরা দেখতেই পেলে গেটটা, ওখানে কিন্তু রায়গঞ্জ পৌষ মেলা লেখাই ছিল। আর আমার শহরের নাম যেহেতু রায়গঞ্জ, এটা তো তোমাদের সাথে ভিডিওতে আগেই শেয়ার করেছি। আর এখন আমি দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারের সামনে। 10 টাকা করে টিকিট, আর আমরা গিয়েছিলাম দুজন, তো দুজনেই টিকিট কেটে ঢুকে গেছি মেলার ভেতরে। মেলার প্রথমের দিকটা কিন্তু বেশ ভালোই ছিল, তবে দোকানের পরিমাণটা অনেকটাই কম। যেরকম ঘন ঘন দোকান বসে, এইবারে কিন্তু তেমন একটা দোকান বসেনি। যদিও পৌষ মেলা আমি এই প্রথমবারই এসেছি, আর অনেক বছর পরেই মেলাটা এসেছে, তবে যে কটাই দোকান বসেছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু পাওয়া যাচ্ছিল। আর ঢুকেই দেখো এখানে একটা কার্পেটের দোকান বসেছে, আর তার পাশে একটা ছোট মতন করে দোকান বসেছে যেখানে অনেক পাপোশ পাওয়া যাচ্ছে, ছোট বড় নানান ধরনের পাপোশ পাওয়া যাচ্ছে। আর আমি যেহেতু কয়েকদিন আগেই বিশাল মেগা মার্ট থেকে দুটো পাপোশ কিনেছি, সেই জন্য আজ আর এখান থেকে পাপোশ কিনলাম না।
বন্ধুরা, মেলার কিছুটা ভেতরে প্রবেশ করতেই দেখলাম ভেতর দিকে একটা জ্যাকেট সোয়েটারের সুন্দর দোকান রয়েছে। আর এখান থেকেও আমি দুটো জ্যাকেট কিনেছি। আর এখানে দেখো একটা ব্লাউজ আর চুড়িদারের দোকান রয়েছে। আর এই দোকানে কিন্তু খুব কম দামে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ আর চুড়িদার পাওয়া যাচ্ছে। আর এখান থেকেও আমি কটা জিনিস কিনেছি। যদিও বন্ধুরা আজকে কী কী কিনেছি সেটা কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে share করতে পারবো না, তবে অবশ্যই সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে share করব। আর এই যে মেলাটা পুরোটা দেখে নাও ঠিক কেমন। আর এইখানে আমরা দুজনে মিলে ভেলপুরি খেয়ে নিলাম। বন্ধুরা, আজ সকাল থেকেই কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর এত ঠান্ডার মধ্যেও কিন্তু আমাদের শহরের অনেক মানুষই জমায়েত হয়েছে মেলায়, আর যেটা দেখে ভীষণ ভালোও লেগেছে। আর আজকে সন্ধ্যাটা কিন্তু খুব সুন্দর কাটলো আমার। আর বন্ধুরা, মেলা থেকে বেরিয়েই দুটো কুরকুরের প্যাকেট কিনে নিয়ে চলে এসেছি একটা গাছের দোকানে। এখানে রকমারি ফুলের গাছ রয়েছে আর রয়েছে ফুলের টব। তো এখান থেকে পছন্দ করে কয়েকটা গাছ কিনে নিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।